আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য আগ্রহী, ইভেন যে ক্যাটাগরির ভিসা হোক না কেন, হোক সেটা ওয়ার্ক পারমিট, জব পারমিট অথবা স্টুডেন্ট ভিসা, আমাদের প্রত্যেকেরই কম বেশি টাকা ধার দেনা, জায়গা জমিন, গহনাগাটি বন্ধক অথবা ব্যাংক লোনের মাধ্যমে টাকা ম্যানেজ করতে হয়। তো ভিউয়ার্স, আমাদের প্রবাসী ভাইদের বিদেশ গমন সহজ করার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে সহজ কিস্তিতে এবং সরল মুনাফায় প্রবাসী লোনের সুবিধা দিয়ে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করব কিভাবে প্রবাসী কল্যাণ লোনের আবেদন করবেন, কি কি কাগজপত্র অর্থাৎ আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত লোন পাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, বিদেশগামী কর্মীদের সহজ শর্তে জামানতবিহীন অভিবাসন ঋণ গ্রহণে প্রয়োজনীয় কাগজপত্র সমূহ অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন তা হল বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফর্মে আবেদন দাখিল, অর্থাৎ ব্যাংক কর্তৃক একটি আবেদন ফর্ম প্রদান করা হবে, সেটি যথাযথভাবে পূরণ করতে হবে। ঋণ আবেদনকারীর চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি, অথবা আপনি যদি সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হয়ে থাকেন তাহলে নাগরিকত্ব সনদপত্র লাগবে। আবেদনকারীর পাসপোর্ট, ভিসার কপি ও ম্যানপাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি এগুলো জমা দিতে হবে। দুইজন জামিনদারের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি, সিটি কর্পোরেশনের আওতাধীন হলে নাগরিকত্ব সনদের ফটোকপি, জামিনদারদের এই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে এবং একজন জামিনদারের স্বাক্ষরকৃত যে কোনো ব্যাংকের তিনটি চেকের পাতা জমা দিতে হবে। ভিউয়ার্স, ঋণ গ্রহণের পূর্বে অত্র ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় হিসাব খুলতে হবে, অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়ার পূর্বে আপনাকে একটি অ্যাকাউন্টস খুলে নিতে হবে অত্র ব্যাংকে। ভিউয়ার্স, এখন আসি ঋণ সীমা, অর্থাৎ আপনি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা এবং রি এন্ট্রি ভিসা অর্থাৎ বিদেশ ফেরত কর্মীদের ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিয়ে থাকেন। ভিউয়ার্স, ঋণের মেয়াদ সম্পর্কে জানবো আমরা এখন। নতুন ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ সর্বোচ্চ তিন বছর এবং রি এন্ট্রি অর্থাৎ বিদেশ ফেরত কর্মীদের ক্ষেত্রে ঋণের মেয়াদ সর্বোচ্চ দুই বছর। অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা নতুন লোন নেবেন তাদের ঋণের মেয়াদ সর্বোচ্চ তিন বছর এবং যারা পুরাতন অর্থাৎ রি এন্ট্রি ভিসা তাদের সর্বোচ্চ মেয়াদ হচ্ছে দুই বছর। এই দুই বছরের ভিতরে পরিশোধ করতে হবে।
ভিউয়ার্স, এখন জেনে নেব ঋণের পরিশোধ সূচি নিয়ে। দুই মাস গ্রেস পিরিয়ড বাদ দিয়ে মাসিক কিস্তিতে পরিশোধযোগ্য, অর্থাৎ আপনি যখন থেকে লোনটা নেবেন তারপরে দুই মাস পর্যন্ত আপনি স্থগিত থাকবেন, অর্থাৎ দুই মাস পর থেকে আপনাকে মাসিক কিস্তিতে ঋণটি পরিশোধ করতে হবে। সুদের হার হচ্ছে নয় পার্সেন্ট, অর্থাৎ নয় পার্সেন্ট সরল সুদে আপনাকে মাসিক কিস্তিতে এই লোনটি পরিশোধ করতে হবে। সেবা প্রদানের সময়সীমা, যথাযথ কাগজপত্র সহ আবেদন প্রাপ্তির সাত কর্মদিবস, অর্থাৎ আপনি যদি প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে পারেন তাহলে আপনি সাত কর্মদিবসের ভিতরেই আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনার পর্যাপ্ত লোনটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ঋণটি পাওয়ার জন্য আপনাকে ব্যাংক কর্তৃপক্ষকে কোনো রকম সার্ভিস চার্জ প্রদান করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণ সেবা পাওয়ার জন্য আপনার নিকটস্থ প্রবাসী কল্যাণ ব্যাংকের সরাসরি যোগাযোগ করে সুবিধা অসুবিধা জেনে তারপর আপনি কাজ করুন। প্রবাসী কল্যাণ ব্যাংক লোন সম্পর্কিত যাবতীয় আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।